উনি আমাকে কোনো কাজ এরকম বলে যে এইরকম একটা প্ল্যানিং হচ্ছে, এবং তাদের এত সুন্দর সুন্দর প্ল্যানিং থাকে যে মনটাই আসলে ভালো হয়ে যায়, এবং একটা ভালো উদ্যোগের সাথে থাকতে পেরে আমরা অ্যাজ এ আর্টিস্ট সবারই আসলে ভালো লাগে। তো সেম টাইলক্সের যে প্ল্যানিংটা, যে আমরা এটা কিনলে এই টাকাটা আসলে দুস্থদের টয়লেট নির্মাণে চলে যাবে। তো এটা এত ভালো একটা উদ্যোগ। সবাই তো আসলে বললো শুটিংয়ের কথা, যেটা আমার সাথেও সেম এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা ইমন ভাই থাকলে এখন বলতে পারতো। আমার লাইফে এরকম অনেকবার হয়েছে, তার মধ্যে একবার হয়েছিল বান্দরবন। ওই লোকেশনে I think অনেকেই কাজ করেছে, বান্দরবনে একদম টপের জায়গাতে। তো আমাদের একটা ছবি শুটিং ছিল ওখানে। সো ওইখানে ফার্স্ট দিন আমি যখন শ্যুট করতে যাই, ওইখানে আমাদের যখন আমি টয়লেটে যেতে যাই, টয়লেট নিয়ে কখনো ভাবে কেউ ভাবে না, প্রোডাকশন হাউসও ভাবে না, কিন্তু যখন আমরা খুঁজতে যাই, কিছু বসত বাড়ি ছিল যেখানে কোনো টয়লেটই ছিল না, কোনো টয়লেটই নাই। টয়লেট তো খারাপ ভালো পরের বিষয়, কোনো টয়লেটই নাই। তখন আমি জিজ্ঞেস করলাম যে ওরা কীভাবে টয়লেট ইউজ করে, মানে ওটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস ছিল। এবং তখন আমাদের একটা প্রপার ওয়াশরুমের জন্য প্রায় 1-2 ঘন্টা ট্রাভেল করতে হয়, এবং প্রডিউসার তখন মাথায় হাত, এবং নেক্সট দিন গিয়ে দেখি যে তারা আমার জন্য আলাদা করে একটা টয়লেট বানিয়েছে। সো ওই দিন আমার অ্যাকচুয়ালি মনে হয়েছে যে আসলে আমি আসলে কখনো ওইভাবে যাইনি অথবা বুঝি নাই এই ধরনের মানুষরা যে কতটা কষ্টে থাকে। বাট তখন মনে হয়েছিল যে ইস, আমি যদি পারতাম তাদের জন্য এখানে একটা টয়লেট করে দিতে। সো আজকে টাইলক্সের এই এত সুন্দর একটা উদ্যোগ দেখে আমার সেদিনকার কথাই মনে পড়ে। সো ধন্যবাদ, খুবই ভালো লাগছে। এবং আমি সাংবাদিক ভাই বোনদেরকে বলবো যে এই এত সুন্দর একটা উদ্যোগ মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, আমার যে যার জায়গা থেকে আসলে আমাদের উচিত সবার এগিয়ে আসা। সো thank you সবাইকে।
বছর অন্তত 2000 শিশু মারা যায় ডায়রিয়া এবং অপরিষ্কার টয়লেটের কারণে, যেটা খুবই দুঃখজনক। তো সেখান থেকে এমন একটি উদ্যোগ নেওয়া হয়েছে যে টয়লেট নির্মাণ করা হবে এবং টাইলক্স যে প্রোডাক্টটি, এটা টয়লেট পরিষ্কারের জন্য হয়। তো আমার তো খুবই ভালো লাগছে। আশা করছি এই স্ট্যাটিস্টিক্স 2000 থেকে 2-এ নেমে আসবে কিংবা শূন্যতে নেমে আসবে টাইলক্স যদি সাথে থাকে। আর এইরকম উদ্যোগ, এরকম স্বপ্ন সেই কোম্পানির কিংবা সেই প্রতিষ্ঠানেরই হতে পারে যার শীর্ষে আছে একজন মেগাস্টার Shakib Khan, যিনি স্বপ্ন দেখেন দেশকে সুন্দর করার, দেশের ইকোনমিকে বিশ্বের কাছে আরও ভালোভাবে তুলে ধরার কিংবা সেখানে আরও কন্ট্রিবিউট করার। So really happy to be a part of this. এবং এই টয়লেটগুলো যখন নির্মাণ হবে, সেখানে যদিও আমাদের যেতে হয়, আমরা নিশ্চয়ই সবাই চেষ্টা করব সেখানেও যাবার। মিজান ভাই নিশ্চয়ই তখন আমাদের।
Hello, আসসালামু আলাইকুম। সো I guess সবাই আমরা মানে প্রিভিলেজড পিপল, এগুলো নিয়ে কথা বলছি যে ওরা যে উদ্যোগটা নিল and it's a great initiative. So আমি এটা নিয়ে না কথা বলি, আমি একটা মজার স্টোরি বলি টাইলক্স নিয়ে। That is, ওরা আমাকে এই টাইলক্সের প্রোডাক্টসগুলো অ্যাকচুয়ালি পাঠিয়েছিল and I actually use it at home. So yeah, that's it. So এটা একটা মানে আমরা ইউজুয়ালি ইউজ করি and it's a good product. So product নিয়ে কথা বললাম, আর তাছাড়া I am with the initiative they're with. Thank you.
আমাদের সবারই কম বেশি দেখা যাচ্ছে যে আমরা আসলে আজকে টাইলক্সের পোশাক পরেছি এবং আমাদের মিজান ভাই, আরো যারা যারা রয়েছেন,
আসসালামু আলাইকুম সবাইকে, thank you so much এখানে আসার জন্য। সাকিব ভাইয়ের সামনে প্রথম কিছু বলছি, ভয় লাগছে। আসলে চেয়েছিলাম অনেক কিছু বলতে, বাট সবাই সব কিছু বলে দিয়েছে যে একটা হাইজেনিক টয়লেট থাকলে কি উপকারিতা বা কি কি অপকারিতা, কি কি হয়, তো সবাই সব কিছু বলে দিয়েছে। আমার আসলে তেমন কিছু বলার নেই, আমি রিপিটও করতে চাচ্ছি না। বাট আমি thank you বলবো টাইলক্সকে যে এরকম একটা উদ্যোগ নিয়েছে। আমরা যারা আর্টিস্ট, আমরা যারা কাজ করি, আমাদের আসলে এই ধরনের প্রবলেম আমি নিজে অনেক ফেস করি যখন আমি আউটডোর শুটিংয়ে যাই। So I am very looking forward, আমি দেখতে চাই যে কবে আসলে আমরা এরকম দেখতে পারবো যে রাস্তায় রাস্তায় হাইজেনিক টয়লেট আছে সুবিধা বঞ্চিত মানুষের জন্য। Thank you so much, thank you for having me, thank you.
এবারে যাকে আমন্ত্রণ জানাবো ওনাকে।
Hello everyone. আচ্ছা, আজকে তো ওয়ার্ল্ড টয়লেট ডে। এটা জ্যাক সিম নামে একজন ফিলান্থ্রপিস্ট, সিঙ্গাপুরের, উনি এটা 2001 সালে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করেন। তো চিন্তা করা যায়, সিঙ্গাপুরের মতো একটা সবচেয়ে ডেভেলপড কান্ট্রি ওয়ার্ল্ডের, সেখান থেকে একজন ফিলান্থ্রপিস্ট এসে ওয়ার্ল্ড টয়লেট ডে ঘোষণা করলেন। That means আজকে আমরা ওয়েস্টিনে বসেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয় ব্যবহার করতে পারছেন না, তাদের কথা চিন্তা করছি। এবং টাইলক্স, thanks to টাইলক্স যে তারা এত সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে যে 10 টাকা করে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যাবে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা সুবিধা বঞ্চিত আছে তাদের টয়লেট নির্মাণের ক্ষেত্রে। সো আমার মনে হয় দুটো আমি খুব সুন্দর রিলেট করতে পারছি যে জ্যাকসিম সাহেব এবং টাইলক্স একইভাবে চিন্তা করছে। And thanks to Tylox and thanks to Harlan Group যারা আমাকে এখানে ইনভাইট করেছেন। আমি এটার পার্ট হতে পেরে সত্যি আনন্দিত অ্যান্ড গর্বিত। Thanks all.
এবারে ভীষণ মিষ্টি একজন মানুষকে।
হ্যালো সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি কিছুক্ষণ আগে জানতে পারলাম আজকে শুধু ওয়ার্ল্ড টয়লেট ডে না, আজকে International Men's Day. So happy Men's Day সবাইকে। আমাদের সব ভাইরা আছেন এখানে, আপনাদের জন্যই আমরা তারকারা আসলে জীবিত থাকি। So happy Men's Day and thank you সবাই যারা এখানে এসেছেন। এবং টাইলক্স যেই উদ্যোগটা নিয়েছে এটা সাথে আসলে আমি সংযুক্ত হওয়াতে আমি খুবই গর্বিত এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আজকে আসার জন্য। Thank you.
এর জন্য thank you so much. আশা করছি এরকম বড় বড় উদ্যোগ নিয়ে আমরা আবারও আসবো, আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন, এটাই আশা করছি। Thank you so much. উদ্যোগ নিয়েছে। দিঘি যেটা বলছিল, আমরা আলোচনা করছিলাম যে আমরা টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য। সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না, এবং না পেলে কি করি, আচ্ছা বাবা একটা হলেই হয়, দে বাবা কাজটা সারি। তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা, অনেক মেয়েরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে, যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই।
আমি একদমই প্রস্তুত ছিলাম না মঞ্চে ওঠার জন্য এবং আমি জানি না আমি কি বলবো। এখানে বসে আমি যেগুলো ভেবেছিলাম আমি বলতে চাই, সেগুলো আমার কলিগরা অলরেডি বলে ফেলেছে। আমরা যারা বিভিন্ন চরিত্রের জন্য বিভিন্ন জায়গায় কাজ করি এবং স্পেশালি ঢাকার বাইরে যাই, তখন আসলে বোঝা যায় যে এরকম হাইজেনিক টয়লেট পাওয়াটা কতটা কঠিন। আমরা তো আসলে এমনিতে প্রিভিলেজড, আমরা এই জিনিসগুলো এখানে যখন থাকি তখন ফেস করি না, কিন্তু আমি যখন ঢাকার বাইরে কাজ করা শুরু করলাম তখন বুঝতে পেরেছি।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে যেটা বললাম যে আসলে আমাদের কলিগ যারা যারা আছেন রেসপেক্টেবল, তারা সবাই খুবই সুন্দর। Happy to be part of this initiative. আশা করব রিমার্ক, আরল্যান্ড অ্যান্ড টাইলক্স স্পেশালি এই চমৎকার উদ্যোগটাকে প্রপারলি এক্সিকিউট করবে এবং আমার মনে হয় আমরা যারা যারা আমরা অ্যাক্টিং এ যারা যারা
আসসালামু আলাইকুম।
মনে করি, বাট এখনো পর্যন্ত around the world 4.2 billion people এখনো পর্যন্ত প্রপার হাইজেনিক টয়লেট থেকে বঞ্চিত। সো বাংলাদেশেও যদি তাকাই, সেক্ষেত্রেও অনেক মানুষই এখনো পর্যন্ত বঞ্চিত।
সো আমরা দেখি ইউজুয়ালি দেখা যায় গভর্নমেন্ট হোক বা WHO হোক, তারা ইউজুয়ালি এই টাইপের ইনিশিয়েটিভগুলো নেয় যে সুবিধাবঞ্চিত বা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু যখন কোনো কর্পোরেট বা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ হোক বা সেটা কোনো কোম্পানি হোক, পার্সোনালভাবে যখন তারা আসলে কাজে লাগে, তখন মনে হয় এরকম একজন একজন করে সবাই যদি টাইলক্সের মতো করে চিন্তা করা শুরু করে, তখন আমাদের এনভায়রনমেন্ট আমরা খুব সহজে আসলে পরিবর্তন করতে পারবো। এবং লাস্টে বলতে চাই যে যারা আসলে পর্দার ওপার থেকে দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সো টাইলক্স ব্যবহার করে নিজেদের ওয়াশরুম হোক বা যেই জায়গাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সেটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে।